তাহলে আবার Tahsan বিয়ের পিঁড়িতে বসে যাচ্ছেন? এবং মিডিয়া রিপোর্ট ও সোশ্যাল মিডিয়ার থ্রু গতকাল থেকে অলরেডি সবাই পাত্রীর নাম তো জেনেই গেছে, রোজা আহমেদ। বাট এই রোজা আহমেদ আসলে কে এবং তিনি বরিশালের একটা ছোট্ট গ্রাম থেকে কিভাবে গ্লোবাল ইনফ্লুয়েন্সার হয়ে উঠলেন? গতকাল সোশ্যাল মিডিয়া জুড়ে সবাই শকড হয়ে যায় যখন Tahsan এবং রোজা আহমেদের এই ছবিগুলো ভাইরাল হচ্ছিল। যদিও বা আরেকটা কারণে শকড হয়, কারণটা আমি একটু পরে বলছি। শুরুতেই তো অনেকেই বিশ্বাস করতে পারছিল না Tahsan এবং রোজার প্রেমের আভাস, কেউ জানতে পারেনি আর সবাই খুব হ্যাপি হয় রোজার সঙ্গে Tahsanের নতুন চ্যাপ্টার শুরু বিষয়টা নিয়ে। ইভেন কেউ কেউ বলছেন Tahsan তার চাঁদ খুঁজে পেল। বাট প্রশ্ন হলো রোজা আহমেদ কে? রোজা আহমেদ বেসিক্যালি একজন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচিত এবং রোজা আহমেদ নিউ ইয়র্ক থেকে পড়াশোনা শেষ করেছেন এবং পড়াশোনা শেষ করে তিনি নিউ ইয়র্কে কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার এই প্রতিষ্ঠানটি করেন এবং রোজার দশ বছর ধরে বাংলাদেশে ও মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেন। এছাড়া মেকআপ শিক্ষিকা হিসেবেও তিনি নারীদেরকে প্রশিক্ষণ দেন এবং অনেককে উদ্যোক্তা হতেও সাহায্য করেছেন। এবং রোজা আহমেদের এইসব অ্যাক্টিভিটিসের কারণে দুই হাজার তেইশ সালে নিউ ইয়র্কে women influencer award two thousand twenty three এটা অর্জন করেন এবং সেখানে বরিশালে একজন গ্রামের মেয়ে থেকে গ্লোবাল ইনফ্লুয়েন্সার হয়ে ওঠার তার যে ব্যাপারটা সেটা অনেককেই চেরিশ করে। এবং জানা যায় রোজা আহমেদ যখন বরিশালে পড়াশোনা করতেন, একদম পড়াশোনা লাইফ থেকে তার মনের মধ্যে সেই মনোভাব ছিল এবং তখন থেকে তিনি নিজে কিছু করতে চাইতেন। এবং রোজা আহমেদের এই অ্যাক্টিভিটিসগুলো যেন আপনি বুঝতে পারছেন তিনি কতটা ডেডিকেটেড তার প্রফেশন নিয়ে। কিন্তু ওই যে বলেছিলাম সবাই আরেকটা কারণে শখ, আর এই শখ হচ্ছে তার প্রফেশন নিয়ে। স্যাড পার্ট হলেও সত্য যে আমাদের দেশে এখনও অনেকেই আছে কিছু কিছু প্রফেশন নিয়ে কিছু কিছু ভ্রু কচকানো স্বভাব আছে, তার মধ্যে একটা হচ্ছে মেকআপ আর্টিস্ট। যদিও বাহিরের দেশে এটার অনেকেই women of the most profession বা বাংলাদেশে এটাকে মেকআপ আর্টিস্ট এর নাম শুনলে ভ্রু কুচকে যায়, কিন্তু অনেকেই মেকআপ আর্টিস্ট বা এখন এটা ভেবে খুশি হচ্ছেন যে Tahsan এখন ভেঙে দিবে, কারণ মেকআপ আর্টিস্ট এটা সুনামজনক, এটা এখন অনেকেই টের পায়। আমি আপনাদেরকে একটা স্ট্যাটিস দিয়েছি নিউ ইয়র্কে একটা মেকআপ আর্টিস্ট কতটা কম্পিটিটিভ, আমি আগেও বলেছি। রোজা আহমেদ কসমেটোলজির ওপর নিউ ইয়র্কে লাইসেন্স পান এবং এই লাইসেন্স পাওয়া কিন্তু এতটাই সহজ নয়, এখানে প্রায় হাজার বেশি ঘন্টা কাজ করতে হয় এবং সেটা পাওয়ার জন্য প্রচুর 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 মেকআপ নিয়ে কাজ করতে হবে। নিউ ইয়র্কে প্রায় তিন হাজার থেকে চার হাজার ফ্যাশন ডিজাইনার রয়েছে এবং এই তিন চার হাজারের মধ্যে স্ট্যান্ডার্ড হওয়া কিন্তু এতটা ইজি কাজ নয়। এই জন্য আপনাকে social media, Facebook, Instagram, TikTok এখানে প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে। প্রায় ষাট পার্সেন্ট ক্লায়েন্ট এখান থেকে তাদের ভিডিও দেখে তাদের কাছে যায় এবং রোজা আহমেদ কিন্তু এই জায়গা থেকে ফেমাস বলতে হবে, কারণ ফেসবুক ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার্স রয়েছে এবং ফেসবুকেতেও তার ফলোয়ার্স নয় লাখের বেশি। এবং রোজা আহমেদের স্যালারি কত টাকা এই বিষয় নিয়ে কোনো আইডিয়া নেই, বাট রিপোর্টের মতে নিউ ইয়র্কে একজন মেকআপ আর্টিস্ট এভারেজে স্যালারি চল্লিশ হাজার ডলার থেকে পঁচাত্তর হাজার ডলার পার ইয়ার হতে পারে। আর যদি হাই প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হয় তখন তাহলে বছরে প্রায় এক লাখ ডলারেরও বেশি, মানে এক কোটি টাকার বেশি ইনকাম করে থাকেন। যাই হোক, সব কথা শেষ কথা, Tahsan এবং রোজা আহমেদের নতুন চ্যাপ্টার নিয়ে সবাই তো অনেক খুশি এবং Tahsan এবং রোজার এই চ্যাপ্টার যেন সারা জীবন চলতে থাকে।